দর্শক আসসালামু আলাইকুম। আপনাদের একটা বিষয় দেখানোর জন্য ভিডিওটা করতেছি। দেখেন পিলগঞ্জ শাহ সুলতান নুরানি মাদ্রাসার ছাত্রছাত্রীদের হাতের লেখা প্রদর্শন। আজকে এই মাদ্রাসার বাৎসরিক ওয়াজ মাহফিল হলো। তো ওয়াজ মাহফিলের প্যান্ডেলের সামনে, গেটের সামনে দেখেন নুরানি মাদ্রাসার ছাত্রছাত্রীদের হাতের লেখা প্রদর্শনী করছে। এগুলো 1, 2 বা 3 এরকম, খুব বয়স কম তাদের হাতের লেখা দেন, আরবি লেখা দেন কত সুন্দর, মনে হচ্ছে এটা 1 2 3 4 বাচ্চারা লেখছে, কত সুন্দর দেখেন। যেমন আরবি লেখা তেমন ইংরেজি লেখা তেমন হচ্ছে বাংলা লেখা। দেখেন আমি তো ইমপ্রেসড হয়ে গেছি। আমিও মাদ্রাসার স্টুডেন্ট, কিন্তু আমার হাতের লেখা এই বয়সে এত কম বয়সে এত ছিল না। তৃতীয় শ্রেণীর দেখেন হাতের লেখা দেখেন কত সুন্দর, ছোট ছোট বাচ্চারা দেখেন। ইংরেজি লেখাটা দেখেন কত সুন্দর, বাংলা লেখাটা দেখেন। এটা এত কম বয়সে এত সুন্দর লেখা, আসলে এটা কেউ বিশ্বাসই করবে না হয়তো। আমি বিশ্বাসই করতে পারিনি আসলে এত কম বয়সে এত সুন্দর লেখা, আসলে এটা আসলে চিন্তার বাইরে। হ্যাঁ, এত সুন্দর। তাহলে কত যত্ন সহকারে এখানকার শিক্ষকরা এই বাচ্চাদেরকে পড়াশোনা করাচ্ছেন। নুরানি মাদ্রাসা আসলে এত বেসিক শক্তিশালী হয় এদের এখানে পড়লে। আমি দেখেছি আমার বন্ধু বান্ধবরা যারা নুরানি মাদ্রাসায় পড়তো তাদের বেসিক আসলে খুবই স্ট্রং হয়। দেখেন কেন হবে না, এদেরকে কি পরিমাণ যত্ন সহকারে পড়াইছে দেখেন, আর কিভাবে শিখাইছে, হাতে হাতে ধরে লেখা শেখাতে হয়েছে, না হলে এত সুন্দর লেখা হতো না। আমি শহরের অনেক বাচ্চাদেরকে পড়াই, ছোটো বাচ্চাদেরকে পড়াই, কোচিংয়ে পড়াই। আমি দেখছি 3, 4, 5-এর বাচ্চার হাতের লেখা এত সুন্দর না, অনেকেরই না। আর আরবি তো লিখতেই পারবে না, এখানে আরবি ইংরেজি বাংলা সমান তালে এরা একইভাবে দক্ষ। দেখেন কত সুন্দর। এ জাবের আহমেদ রোল তৃতীয়, দেখেন যে তৃতীয় জামাতে লেখা দেখেন কত সুন্দর। আমার লেখা এখন এত সুন্দর না, আমি কামিল পাস করছি। অসাধারণ, অসাধারণ।